সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই সবসময় দরুদ পড়ো কেন তুমি?
ছোট মালিক, সব সময় durud পড়লে আল্লাহ খুশি হন। আল্লাহ তাআলা খুশি হলে সব বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। এই নেন পানি।
এই চাকরটাকে আমার একদম ভালো লাগে না, বাবাকে বলে একে তাড়াতে হবে।
শোনো আব্দুল্লাহ, এই হীরের ব্রেসলেট নেওয়ার জন্য একজন মেহমান আসবেন। এটা তোমার কাছে আমানত রেখে দিলাম, আমি যখন চাইবো তখন আমাকে ফেরত দেবে, ঠিক আছে?
জি মহাজন, ব্রেসলেটটা এখানেই রেখে দিই।
আচ্ছা এই ব্যাপার। হ্যাঁ চান্দু, এই ব্রেসলেটটা নিয়ে গিয়ে আমি ফেলে দিব। ব্রেসলেট ফেরত দিতে না পারলে তোমার চাকরিও থাকবে না। ইয়েস, এইবার তোমার চাকরি শেষ।
আব্দুল্লাহ, তোমাকে যে হীরের ব্রেসলেট দিয়েছিলাম সেটা নিয়ে আসো, আজকে মেহমান আসবে, তাকে ফেরত দিতে হবে।
ঠিক আছে মহাজন। আরে মহাজনের ব্রেসলেট কই? ব্রেসলেট না দিলে তোমার চাকরি থাকবে না। মহাজন, মহাজন, আপনি যে ব্রেসলেটটা দিয়েছিলেন ওটা কোথাও খুঁজে পাচ্ছি না।
কি হয়েছে?
আমার মনে হয় কেউ যেন চুরি করে নিয়েছে।
কি বলছিস? তুই জানিস ওই ব্রেসলেটের দাম কত? 8 লক্ষ টাকা দাম। ওই ব্রেসলেট যদি খুঁজে না দিতে পেরেছিস তোর চাকরি থাকবে না, যা এখান থেকে।
মেহমান তো চলে আসলো, এখন আমি ব্রেসলেট কোথায় পাই? বিসমিল্লাহ। আরে এই তো মহাজনের সেই ব্রেসলেট। মহাজন, মহাজন, সেই ব্রেসলেটটা পেয়েছি।
তোর ভাগ্য ভালো এই ব্রেসলেট পেয়েছিস, না হলে তোর চাকরি থাকতো না।
দাঁড়াও, তুমি এই ব্রেসলেট কোথায় পেলে? এই ব্রেসলেটটা আমি ময়লার ভিতরে ফেলে দিয়ে আসলাম।
কি?
হ্যাঁ বাবা।
ছোট মহাজন, আমি বলেছিলাম না বেশি বেশি durud পড়লে আল্লাহ খুশি হন, আর আল্লাহ তাআলা খুশি হলে সব বিপদ থেকে মুক্তি পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ।